বাবুলবোনা সর্বজনীন দুর্গাপুজো কমিটি 66তম বর্ষে পদার্পণ করেছে। এবারে থিম অ্যালেম Turkmenistan world tallest Ferris wheel. এর পাশাপাশি প্রতিমায় রয়েছে বিশেষ চমক। প্রত্যেকই বছর এই বাবুলবোনা সর্বজনীন দুর্গাপুজো কমিটি একের পর এক থিমে চমক দেয় জেলাবাসীকে।
মুর্শিদাবাদের কাছে একটা নতুন প্রেজেন্টেশন আসছে, এটা ভালো লাগবে, একটু নতুনত্ব, একটু ইউনিক কাজ হচ্ছে, এটা ভালো লাগবে। প্রত্যেক বছরের মতোই বাবুলবোনা একটা নতুন নতুন কাজ করে, আশা করি এবছরও মানুষের কাছে খুব প্রশংসা পাবে।
এর বছরও তার ব্যতিক্রম হবে না। শহর বহরমপুরের মোহনা বাসস্ট্যান্ড লাগোয়া 34 নম্বর জাতীয় সড়কের ঠিক পাশেই অবস্থিত বাবুলবোনা সর্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের থিমের সম্মান নিয়ে যদি শুরু করে দিয়েছে ইতিমধ্যে জোর কদমে। এই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
প্রথমেই আগাম শারদীয়া শুভেচ্ছা বহরমপুরের মানুষকে। বাবুলবোনা পূজা কমিটি এবারে 66তম পুজোতে পা দিয়েছে। আর দেখতে পাচ্ছেন প্রত্যেক বছর আমরা কিছু নতুনত্ব নিয়ে আসি, এবছরও আমরা কিছু নিয়ে আসার মানে চমক দেওয়ার চেষ্টা করছি। সেটা হলো যে একটা দেশ, যে দেশটার নাম হলো তুর্কমেনিস্তান, সে দেশে পৃথিবীর বৃহত্তম Ferris wheel, indoor Ferris wheel, মানে বড় ইনডোর নাগরদোলনা, যেটার নাম হলো অ্যালেম, যেটার বাংলার মানে ব্রহ্মাণ্ড, সেটাকে আমরা এবছরের থিম বেছে নিয়েছি। আমাদের আর্টিস্ট বাবুদা আছে এখানে আমার পাশেই, ওনারই চিন্তাধারার উপরে এই প্রজেক্ট, এটা আমাদের প্যান্ডেলটা হচ্ছে। বিগত 2 মাস 3 মাসের ওপরে আমাদের ডেকোরেটর গৌতম দা আছেন, উনি কাজ করছেন। তো ওনারই লোকজন বাবুদা চিন্তাধারার ওপরেই একটা নতুনত্ব, নতুন ধরনের থিম, নতুন ধরনের মেটেরিয়ালস। প্যান্ডেল আপনারা দেখে এসেছেন এতদিন ধরে, বাঁশ, থার্মোকল, কাপড়, এবারে একদমই আলাদা। বাঁশ যেমন থাকবে, বাদাম থাকবে, কিন্তু যে মেটেরিয়ালস দেওয়া হচ্ছে যেটা বহরমপুর শহরে বা মুর্শিদাবাদ শহরে কোনো প্যান্ডেলই এখন পর্যন্ত হয়নি, সেই ধরনের আমরা মেটেরিয়ালস দিয়ে কাজ করছি। পাশাপাশি লাইটিং, ঠাকুরও এবার আপনারা দেখবেন পুরোটা মাটির ওপরে কাজ হচ্ছে। লাইটিং আমরা প্রত্যেকবারই দেখে এসেছি কিছু না কিছু লাইটিং, স্পটলাইট, এই ধরনের লাইটিংও আমাদের বহরমপুর শহরে কোনোদিনও হয়নি, যেটা এবছর হতে চলেছে। সব মিলিয়ে একটা বিরাট চমক দেওয়ার চেষ্টা করব। আশা করছি বহরমপুরের মানুষের এটা ভালো লাগবে এবং মানুষের যে ভিড় আমরা দেখতে পাই, জেলা প্রশাসন, পৌরসভা এদের সহযোগিতায় এই NH 34 এত বড় পুজো যে আমরা সাকসেসভাবে করতে পারি, ওদেরকেও অসংখ্য ধন্যবাদ, বহরমপুর মানুষকে অসংখ্য ধন্যবাদ। আসুন, চতুর্থ দিন ওপেনিং, আমাদের পুজো দ্বাদশীর দিন এবার বিসর্জন হবে। তো আপনারা এসে আমাদের কেমন হচ্ছে পুজোটা আপনারা জানালে আমরা উপকৃত হব।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির 120 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kandi bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
5টা নয়, 10টা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন 9933590570
অথবা 7364993100 এই নম্বরে,
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
100% আয়ুর্বেদিক ঔষধ এবং ISO certified. ভরসা রাখুন, সুস্থ থাকুন।